আমরা পেয়ে গেছিলাম বিশিষ্ট আইনজীবী হাইকোর্টের, একদম সরাসরি আমরা ওনার কাছে পৌঁছে গেছিলাম, ব্রজেশ ঝাঁ, যাকে সবাই চেনেন এবং দুধের রাজনীতিবিদ যাকে বলা চলে। প্রথমেই আপনাকে আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে স্বাগত জানাচ্ছি। যেভাবে দেখা যাচ্ছে অভয়া কাণ্ড থেকে ল কলেজে অ্যাডভোকেট যিনি ছিলেন তাকে গণধর্ষণ করা হলো, তাহলে কি মনে করছেন যে কোন পথে রাজ্য আজকে এগোচ্ছে বলে আপনি?
দেখুন, এটা তো কোনো আজকে নতুন ঘটনা নয়। তৃণমূল সরকার আসার পরেই আমরা একের পর এক দুর্নীতির ঘটনাগুলো দেখেছি। যে ঘটনাটা ঘটছে সেটা থেকে মানুষ অনেকটাই তিতিবিরক্ত। আর মানুষ কাকে ভোট দিয়েছে এটা কিন্তু চিন্তা করার সময় এসছে। আগামী দিনে এই ঘটনাগুলোকে মানুষ বিবেচনা করবে যে কিভাবে আগামী দিনে এই সরকারকে আনবে কি আনবে না। তার কারণটা সব থেকে বড় হচ্ছে যে একের পর এক যে দুর্নীতি, একের পর এক যে দুর্ঘটনাগুলো ঘটেছে।
কি মনে করছেন এখনো পর্যন্ত অভয়া বিচার পেল না, এই যে ছাত্রীটি ধর্ষণ হলো ল কলেজের ভেতরে, আপনি কি মনে করছেন একজন বিশিষ্ট আইনজীবী হিসেবে উনি কি সত্যি বিচার পাবে বলে?
দেখুন, আমরা বিচারের জন্য লড়াই চালিয়ে যাব। যারা মানুষ রাস্তায় রয়েছেন, যেভাবে এই সরকার এই ইনভেস্টিগেশনটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বা ধামাচাপা দেওয়ার চেষ্টা বিগত যত ঘটনা ঘটেছে সেগুলোতেও করেছে, আগামী দিনেও তাই চেষ্টা করছে। সেখান থেকে আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে যে আসল ঘটনাটা যাতে মানুষের কাছে বেরিয়ে আসে, সেটা আমরা লড়াই চালিয়ে যাব।
শাসক দলের মন্ত্রী বলছে যে ছোট ঘটনা, একটা ছোট্ট ঘটনা, আপনি কি মনে করছেন সত্যিকারই কি এটা ছোট্ট ঘটনা?
ওনাদের কাছে তো যতই ঘটনা 2011-র পর ঘটেছে সবই ছোট ঘটনা, সেই জন্য এটা কোনো নতুন কথা নয় বা এর থেকে ভালো কিছু ওনার কাছ থেকে আশাও করা যায় না। কিন্তু এই ঘটনাগুলোর প্রতিবাদ মানুষ রাস্তায় নেমেছে, আরজিকরের ঘটনা কাণ্ডেও নেমেছে, এখানেও নেমেছে। আর আমরা যতদিন এই সরকারকে উৎখাত করব না, আমরা রাস্তার মধ্যেই থাকব।
দেখা যাচ্ছে বিরোধী দলনেতা যখন রাজপথে নামছে এবং রাজ্য সভাপতি যিনি আগে ছিলেন, যিনি এখন নেই, চেঞ্জ হয়েছেন, অর্থাৎ সুকান্ত মজুমদার, যতবার আন্দোলন প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ততবার তাকে গ্রেপ্তার করা হচ্ছে। কোন প্রক্রিয়াতে গ্রেপ্তার করা হচ্ছে এবং তাকে কোর্টে না তুলে কি করে ছেড়ে দেওয়া হচ্ছে, যদি একটু দর্শকদের আপনি জানাতেন।
দেখুন, আমাদের এখানে তো পরিষ্কার আছে যে গণতন্ত্র বলে কিছু নেই। যে যারাই প্রতিরোধ বা প্রতিবাদ করছে তাদের মুখটাকে বন্ধ করে দিতে হবে, এটাই হচ্ছে একমাত্র এই সরকারের এজেন্ডা।
যে প্রতিবাদগুলোতে আমাদের বিরোধী দল নেতা নেমেছেন বা মাননীয় সুকান্ত মজুমদার যে প্রতিবাদে নেমেছেন, দেখা গেছে একদম অগণতান্ত্রিকভাবে ওনাকে অ্যারেস্ট করা, একটা এমপিকে অ্যারেস্ট করা, তার জন্য পারমিশন নিতে হয়। উইদাউট পারমিশন আপনি একটা সিটিং এমপি, একটা মন্ত্রীকে আপনি স্যাংশন ছাড়া অ্যারেস্ট করতে পারবেন না। তো পশ্চিমবঙ্গে তো এমনি আমরা বলি যে কোনো আইন শৃঙ্খলা নেই, কোনো গণতন্ত্রই নেই, তো এখানে তো গণতন্ত্র ধর্ষণ হচ্ছে।
তাহলে
দেখা যাচ্ছে যে যেখানে যেখানে বিজেপি সবসময় বলে সিবিআই তদন্ত দাবি করেন, কিন্তু অগ্নিমিত্রা পাল সেখানে বলছেন যে আমাদের পুলিশের প্রতি আস্থা আছে। কি বলবেন আপনি?
না, সেটা হয়তো কোনো ইস্যু নিয়ে ওনার মনে হয়েছে, সেই জন্য উনি হয়তো বলেছেন, ওটা ওনার নিজের বক্তব্য। কিন্তু যা পরিস্থিতি রয়েছে সেটা সবার সামনে রয়েছে যে একের পর এক ঘটনাগুলোতে কিভাবে পুলিশ এখানে তদন্ত করেছে, আর প্রত্যেকটায় মাননীয় হাইকোর্টকে, আমাদের উচ্চতর আদালতকে ইন্টারভেন করতে হয়েছে, সেখানে সে ইন্টারফিয়ার করে সেটাকে হ্যান্ড ওভার করতে হয়েছে অন্য কোনো সংগঠনকে।
যখন দেখা যাচ্ছে আপনার ল কলেজ হচ্ছে, তারপরের দিন দেখা গেল আপনার বারাসাতে। এই যদি দিনকের পর দিন এই ধর্ষণ কাণ্ড বেড়ে যেতে থাকে, তাহলে রাজ্যবাসী এবং পশ্চিমবঙ্গের মানুষ তাহলে কোন দিকে এগোবে, আপনি কি বলেন?
মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এমনি ডিসাইডেড যে কি কোন দিকে তারা এগোবে। যেভাবে বিগত 10 বছর বা থার্ড টেনিওরটা চলছে, একের পর এক ঘটনা, আমরা সন্দেশখালি দেখেছি, আমরা বসিরহাট দেখেছি, আমরা এই আরজিকর কাণ্ড দেখেছি। তো মানুষ যেভাবে এই জিনিসগুলোকে ঘটেছে সেটা ভালোভাবে নিচ্ছে না। আশা আর আমাদের দৃঢ় বিশ্বাস যে এই সরকার 2026-এ উৎখাত হবে।
আচ্ছা, রাজ্যের নতুন রাজ্য সভাপতি হওয়াতে শমীক ভট্টাচার্য উনি কতটা সক্রিয়ভাবে এই দিকগুলোতে দৃষ্টিপাত করবে এবং এটা নিয়ে আন্দোলন, গুরুতর আন্দোলন করবেন বলে মনে করছেন?
এবং শমীক ভট্টাচার্য একজন দীর্ঘদিনের নেতৃত্ব, পুরনো নেতৃত্ব, উনি সংগঠনের সব স্তর আর প্রত্যেক লোককে খুব ভালোভাবে চেনেন, আর উনি সবাইকে নিয়ে চলতে পারেন। সেই জায়গা থেকে আমাদের একটা শমীক ভট্টাচার্যের সভাপতি হওয়াতে একটা নতুন দিশা বা একটা নতুন যে জোশ এই আমাদের সংগঠন পাবে, সেখান থেকে আশা করি যে ভালোর দিকেই আরও এগোবে আর আন্দোলন আরও শক্তিশালী হবে।
আচ্ছা, আন্দোলনের কথা বললে বলা যেতে পারে যে দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্য, যদি দিলীপ ঘোষ কেন হতো তাহলে কি আরো গুরুতর হতো কিছু?
দেখুন, দুজনেরই নিজের জায়গা রয়েছে, দুজনেই নেতৃত্ব ভালো। উচ্চতর নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব যেটা ঠিক করেছেন সেই জায়গা থেকে এসছেন। দুজনের মধ্যে কোনো কম্প্যারিজন নেই, দুজন নিজের জায়গায় বিজেপির নেতৃত্ব আমরা মানি, আর দুজনই খুবই দক্ষ নেতৃত্ব।
যেভাবে আপনার শমীক ভট্টাচার্য এবারে হলেন, তাহলে কি মনে করছেন যে এবারে বিজেপির ভেতরে যে একটা দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্বটা মিটবে কিংবা দুজনে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব?
দেখুন, দ্বন্দ্বর কোনো জায়গা নেই। আমরা মনে করি যে একটা সংগঠন থাকলে আলোচনা হয়, সমালোচনা হয়, সেটাই হয়। কিন্তু আমার মনে হয় না যে কোনো জায়গায় কোনো দ্বন্দ্ব ভারতীয় জনতা পার্টির মধ্যে রয়েছে।
बहुत आदमी बोल रहा है कि दिलीप घोष 21 जुलाई को टीएमसी ज्वाइन करेंगे, ये कहाँ तक सच्चाई है?
দিনের বেলা সবাই স্বপ্ন দেখছে, এটুকুই বলা।
अच्छा, टीएमसी का नेता लोग बोलते हैं आप लोग तो कोई बेस नहीं है, इसीलिए हिंदू हिंदू बोलते लहराते रहते हैं।
ওনাদের তো কিছু একটা বলতে হবে। যেভাবে ওনারা মুসলিম অ্যাপিজমেন্ট বাড়িয়েছেন, মুসলিম তোষণ বাড়িয়েছেন, সেখানে ওনাদের তো এটা ছাড়া বলার কিন্তু কিছু নেই।
अच्छा, धीरे धीरे यहाँ से हिंदू लुप्त हो रहा है बहुत जगह से, इसको लेके क्या बोलिएगा?
এবং হিন্দু লুপ্ত হচ্ছে এই কথাটা আমি মানব না, তবে হিন্দুদের একবদ্ধ হতে হবে। যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে রয়েছে, যেদিকে পশ্চিমবঙ্গ এগোচ্ছে, সেখানে এখানকার যারা হিন্দু রয়েছেন তাদেরকে একবদ্ধভাবে লড়াইটা করতে হবে।
ঠিক আছে।
আপনারা শুনতেই পেলেন সরাসরি সরাসরি ব্রজেশ মিশ্রা যেভাবে আমাদের সংবাদ মাধ্যমের সামনে রাজ্য সরকারকে এক হাত নিলেন, অর্থাৎ 2026 এই সরকারকে উৎখাত করা দরকার এবং যেভাবে কটাক্ষ করছে শাসক দল তাকেও পর্যন্ত ছাড়লেন না। অর্থাৎ এই দুধের রাজনীতিবিদ এবং বিশিষ্ট আইনজীবী যাকে বলা চলে ব্রজেশ মিশ্রাকে, ব্রজেশ ঝাকে সরাসরি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তাই নজর রাখতে ভুলবেন না সেই দিকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সংবাদ মাধ্যমে।